প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের জন্য আজকে আমি আবারও নিয়ে এসেছি ক্লাস একাদশ শ্রেণীর বা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের বেস্ট ইতিহাস সাজেশনমূলক মক টেস্ট প্রশ্নাবলী। প্রশ্ন কি রয়েছে? আধুনিক ইতিহাস তত্ত্বের জনক নামে খ্যাত ছিলেন। প্রথমেই শুরুর পূর্বে একটা বিষয় বলে রাখি, গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এখানে আমি মাত্র 40টা নয়, 40টার সাথে থাকা প্রত্যেকটি অপশনেরও আমি একটু আলোচনা করে দেবো। অর্থাৎ 40টি প্রশ্ন নয়, এখানে কিন্তু আমি প্রায় 100-র কাছাকাছি প্রশ্নের আলোচনা করব তোমাদের সাথে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে একদমই ভুলবেন না। এবার দেখো, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক নামে খ্যাত কে ছিলেন? আধুনিক ইতিহাস তত্ত্বের জনক নামে খ্যাত ছিলেন ইবন খালদুন। ইবন খালদুন ছিলেন কিন্তু আধুনিক ইতিহাস তত্ত্বের জনক। তবে ইতিহাসের জনককে? ইতিহাসের জনক কিন্তু হেরোডেটাস, এটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এরপরের প্রশ্ন দেখি যে গ্রিক শব্দ থেকে হিস্ট্রি বা ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে, সেটি কি? হিস্ট্রি বা ইতিহাস শব্দটির উৎপত্তি হয়েছে হিস্টোরিয়া থেকে। হিস্টোরিয়া থেকে ইতিহাস শব্দের উৎপত্তি হয়েছে। তারপরের প্রশ্ন আমরা চলে আসি, বিশ্বের কোন দেশের মানুষ সর্বপ্রথম ইতিহাস চর্চার সূত্রপাত ঘটায়? সঠিক উত্তর কী হবে এই প্রশ্নের ক্ষেত্রে? এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর তোমরা অবশ্যই জানো, সেটা হবে কি গ্রিস দেশের মানুষ। এবং এদের ভাষা কি? এদের ভাষা কিন্তু হচ্ছে গ্রিক। তারপরের প্রশ্ন যদি আমরা চলে আসি, ভারতবর্ষের ইন্ডিয়া নামকরণ কে করেন? তোমরা অবশ্যই জানো, সেটার সঠিক উত্তর হচ্ছে হেরোডোটাস। তবে মেগাস্থেনিস কি করেছিলেন? মেগাস্থেনিস একটি বই লিখেছিলেন, আমরা বইটির নাম জানি, কি বইটি লিখেছিলেন তিনি? ইন্ডিকা। ইন্ডিকা বই তিনি লিখেছিলেন এবং সেখানে প্রথম কিন্তু তিনি ইন্ডিয়া শব্দটি ব্যবহার করেন। ইন্ডিয়া শব্দটি তিনি ব্যবহার করেন। ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকার কাকে বলা হয়? ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকার কাকে বলা হয়? থুকিডিডিসকে কিন্তু ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যাকার বলা হয়। হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া কার লেখা? জেমস মিলের লেখা history of British India. Sohgarh তাম্রলিপি আবিষ্কৃত কোথায় হয়েছে? সোহগড় আবিষ্কৃত হয়েছে তাম্রলিপি ভারতে। আচ্ছা বলো তো দেখি, মিশরে কোন সভ্যতা আছে এবং সুমেরে কোন সভ্যতা আছে, চীনে কোন সভ্যতা আছে? আমরা অবশ্যই জানি কি সুমেরে রয়েছে সুমেরীয় সভ্যতা, মিশরে রয়েছে কি? মিশরে রয়েছে মেসোপটেমিয়া সভ্যতা। ঠিক বলেছি না ভুল? কমেন্টে তোমরা জানাও। চীনে রয়েছে চীন দেশীয় সভ্যতা। ভারতে পুরাণের সংখ্যা কয়টি? ভারতে পুরাণের সংখ্যা কয়টি? আমরা জানি ভারতে পুরাণের সংখ্যা 18টি। এর সাথে আরও একটা মজার ফ্যাক্ট বলে রাখি, মহাভারতের পর্ব কয়টি? মহাভারতের পর্ব তোমাদের মনে রাখতে হবে, মহাভারতের পর্বও কিন্তু এটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটিও কিন্তু 18টি। মহাপুরাণ কয়টি? সেক্ষেত্রেও কিন্তু মহাপুরাণ যদি প্রশ্ন আসে, মহাপুরাণ কয়টি? মহাপুরাণ মনে রাখবে, মহাপুরাণও 18টি হলো। তো সব 18 18 করেই দেখতে পাচ্ছ এক্ষেত্রে। রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? কাশ্মীরের। রাজতরঙ্গিনীর লেখককে? রাজতরঙ্গিনীর লেখক তোমরা অবশ্যই হয়তো জানো, রাজতরঙ্গিনীর লেখক হচ্ছে কলহন। রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা।
কোন ভাষায় লেখা যদি প্রশ্ন আসে কোন ভাষা হয়ে যাবে? ভাষা হয়ে যাবে সংস্কৃত, মনে রাখতে হবে কিন্তু। ইন্ডিকার রচয়িতাকে? ইন্ডিকার রচয়িতা হচ্ছেন মেগাস্থেনিস। হেরোডোটাসের লেখা বইয়ের নাম কি? অবশ্যই কমেন্টে তোমরা আমাকে জানাও। প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেছেন? অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেছেন। অশোকের শিলালিপিগুলি কোন ভাষায় লেখা হতো কমেন্টে তোমরা জানানোর চেষ্টা করো। বাকি আমি আরও কিছু প্রশ্ন এখান থেকে ডিসকাস করে দিচ্ছি, ভালোভাবে শুনে নাও। চন্দ্রগুপ্ত মৌর্য কোন বংশ প্রতিষ্ঠা করেন? চন্দ্রগুপ্ত মৌর্য কিন্তু মৌর্য বংশের প্রতিষ্ঠাতা ছিলেন। সমুদ্রগুপ্তকে কি বলা হয়? সমুদ্রগুপ্তকে ভারতের কি বলা হয়? ভারতের নেপোলিয়ন বলা হয়। নেপোলিয়ন বলা হয় কিন্তু ভারতের সমুদ্রগুপ্তকে। হর্ষবর্ধনের এক উপাধি ছিল, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, হর্ষবর্ধনের উপাধি কি ছিল? তোমরা মনে রাখবে হর্ষবর্ধনের উপাধি ছিল কিন্তু সকলোত্তর পথনাথ। মনে রাখতেই হবে, এইরকম প্রশ্ন এটা, সকলোত্তর পথনাথ। সকলোত্তর পথনাথ কিন্তু ছিল হর্ষবর্ধনের উপাধি। এছাড়া হর্ষবর্ধনের উপাধি ছাড়াও হর্ষবর্ধনের সভাকবি কে ছিলেন? হর্ষবর্ধনের সভাকবি ছিলেন বাণভট্ট। বাণভট্টের লেখা একটি বইয়ের নাম খুব গুরুত্বপূর্ণ। বাণভট্টের লেখা গ্রন্থটি কি? বাণভট্টের লেখা গ্রন্থ হচ্ছে হর্ষচরিত। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন ক্লাস 11-এর জন্য। তার মানে তোমরা দেখতে পাচ্ছ একটা প্রশ্ন থেকে আমি কতগুলো প্রশ্ন এখানে আলোচনা করে দেওয়ার চেষ্টা করলাম। এবার চলে আসি তারপরের প্রশ্নে। প্রাগৈতিহাসিক যুগে মানুষ কি জানতো না? প্রাগৈতিহাসিক যুগে মানুষ লিপির ব্যবহার জানতো না। তারা চাষবাস জানতো, তারা লোহার ব্যবহার জানতো, তারা দূর দেশে বাণিজ্যে যেত, অবশ্যই যেত। প্রাগৈতিহাসিকটা কি? প্রাগৈতিহাসিক হচ্ছে ইতিহাসের আগে, প্রায় ইতিহাসের আগেও প্রাগ ঐতিহাসিক। প্রায় ইতিহাস বলতে কি বোঝায়? এর পরের প্রশ্ন রয়েছে প্রায় ইতিহাস বলতে কি বোঝায়? প্রায় ইতিহাস বলতে যে সময় মানুষ লিখন পদ্ধতি জানতো কিন্তু তা পাঠোদ্ধার করা যায়নি। এরকম একটি উদাহরণ হচ্ছে সিন্ধু সভ্যতা। এরকম একটি উদাহরণ হচ্ছে সিন্ধু সভ্যতা। সিন্ধু সভ্যতার অপর নাম হরপ্পা সভ্যতা। হরপ্পার আবিষ্কার কে করেন? গুরুত্বপূর্ণ প্রশ্ন। হরপ্পার আবিষ্কার কে করেন এবং মহেঞ্জোদারোর আবিষ্কার কে করেন তোমরা আমাকে কমেন্টে জানানোর চেষ্টা করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন আমরা চলে আসি। তারপরের প্রশ্ন রয়েছে ঐতিহাসিক যুগ সম্পর্কে নিম্নলিখিত বক্তব্যগুলি বিচার করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালোভাবে দেখে নাও। ওই যুগের মানুষ লিখিত বিবরণীর পাঠোদ্ধার সম্ভব হয়েছে। ওই যুগের মানুষের লিখিত ব্যবহার বিবরণী। কালপর্বে ভারতবর্ষে বৈদিক সভ্যতা গড়ে উঠেছিল এবং সমগ্র বৈদিক সাহিত্য বিকশিত হয়েছিল। মানুষ লোহার ব্যবহার শিখেছে। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটেছিল। এবার প্রশ্ন হচ্ছে এখানে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কি হবে সেটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন। মনে রাখবে এক্ষেত্রে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব কিন্তু ঐতিহাসিক যুগে সেইভাবে শুরু হয়নি।
সেইভাবে শুরু হয়নি। আধুনিক রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব ঘটেছিল অনেক পরে। সেক্ষেত্রে সঠিক উত্তর কি হতে চলেছে? সঠিক উত্তর হতে চলেছে এটার এ নম্বর। সঠিক উত্তর হতে চলেছে এ নম্বর, যেখানে 1, 2, 3 সঠিক, 4 ভুল। এরপরের প্রশ্ন আমরা দেখে নেই, রোমের প্রাচীনতম আইন সংহিতার নাম কি? রোমের প্রাচীনতম আইন সংহিতার নাম হবে ল অফ 12 টেবিল। এটাকে তোমাদের বিভিন্ন বইয়ে কি রয়েছে? বিভিন্ন বইয়ে রয়েছে দ্বাদশ বিধান হিসেবে, দ্বাদশ বিধান হিসেবে রয়েছে। তোমাদের জন্য একটি প্রশ্ন থাকবে, হামুরাবির আইন সংহিতা কি? একটু তার আগে আমি জানিয়ে দিই, হামুরাবির আইন সংহিতা পৃথিবীর প্রাচীনতম আইন সংহিতা, পৃথিবীর প্রাচীনতম, কিন্তু রোমের নয়। পৃথিবীর প্রাচীনতম আইন সংহিতা কোনটি? হামুরাবির আইন সংহিতা। আর যে প্রশ্নটি থাকলো সেটি হচ্ছে, কমেন্টে তোমরা উত্তর আমাকে জানাও, জাস্টিনিয়ান কোড কবে প্রকাশিত হয় বা কবে জাস্টিনিয়ান কোডের তৈরি করা হয়। এরপরের প্রশ্ন, দ্বিতীয় পিউনিকের যুদ্ধে কার্থেজীয় সেনাপতি হানিবল, এটা হ্যানিবল না হয় হানিবল হবে, কিভাবে রোমানদের বিস্মিত করে দিয়েছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে কিন্তু সিসিলিতে যুগপৎ স্থল ও নৌযুদ্ধ পরিচালনা করে। এরপরের যে প্রশ্নটি রয়েছে, প্রিন্সেপস একটি ল্যাটিন শব্দ যার বাংলা প্রতিশব্দ হলো, এর অপশনগুলো আমরা একটু দেখে নিই। প্রিন্সেপসের যে প্রশ্নটি ছিল সেটির সঠিক উত্তর কি হয়ে যাবে? সেটির উত্তর হবে অধ্যক্ষ। পরের প্রশ্ন যদি দেখি আমরা, রোমান সাম্রাজ্যের প্রশাসনিক কার্যে কোন ভাষা ব্যবহৃত হতো? আমরা সঠিক উত্তর কি জানবো? সঠিক উত্তর হচ্ছে রোমান সাম্রাজ্যের ক্ষেত্রে ব্যবহৃত হতো কোন ভাষা? গ্রিক ভাষা। কোন রোমান সম্রাট স্বয়ং নিজেকে ঈশ্বর বলে ঘোষণা করেন? ঈশ্বর বলে ঘোষণা করেন কে? ঈশ্বর বলে ঘোষণা করেন জুলিয়াস সিজার। পরের প্রশ্ন যদি আমরা দেখি, কোন রোমান শাসক তার প্রশাসনিক অর্থনৈতিক সংস্কারবলীর জন্য ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন? সঠিক উত্তর কি হয়ে যাবে? ডায়োক্লেটিয়ান বা ডায়োক্লেসিয়ান। একটা প্রবাদ বাক্য রয়েছে নিরো সম্পর্কে। নিরো সম্পর্কে প্রবাদ বাক্যটি কি? যখন রোম পুড়ছিল তখন নিরো কি বাজাচ্ছিলেন? নিরো বাজাচ্ছিলেন বীণা। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যখন রোমে আগুন জ্বলছিল সেই সময় নিরো নাকি বসে বীণা বাজাচ্ছিলেন, এটা মনে রাখতে হবে তোমাদের। তারপরের প্রশ্ন রয়েছে, প্রথম ট্রায়ামভিরেট কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? প্রথম ট্রায়ামভিরেট কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? তোমরা সকলেই জানো এর উত্তর কি? অগাস্টাস সিজার, পম্পে ও ক্যারাসাস। এরপরের যে প্রশ্নটি রয়েছে, রোমে জন্মসূত্রে কৃতদাসদের কি বলা হতো? রোমে জন্মসূত্রে কৃতদাসদের কি বলা হতো? সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে ভার্নি। তারপরের প্রশ্ন আমরা চলে আসি, রোমান সাম্রাজ্যের দুটি ভাগে বিভক্ত ছিল, পশ্চিম রোমান সাম্রাজ্য এবং এটা দেখারই দরকার নেই, এটা পূর্ব রোমান সাম্রাজ্য হয়ে যাচ্ছে। একটু আগে আমি এই প্রশ্নটা তোমাদের জন্য কমেন্টে দিয়েছিলাম, তাই এটি আমি এখন উত্তর বলবো না। সেটি হচ্ছে জাস্টিনিয়ান কোড কবে সংকলিত হয়, তোমরা কিন্তু কমেন্টেই আমাকে জানাবে। সরাসরি চলে এসেছি তারপরে প্রশ্নে, পোলিস নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র নগররাষ্ট্রের উদ্ভব ঘটেছিল কখন? পোলিস নামক ক্ষুদ্রাতি ক্ষুদ্র নগররাষ্ট্রের উদ্ভব কোথায় ঘটেছিল? সেটি হবে কি, পোলিস উঠেছিল গ্রিসে। প্লেটোর মতে একটি আদর্শ পোলিসের জনসংখ্যা কত হওয়া উচিত? এটাও তোমাদের জন্য আমি কমেন্টের প্রশ্ন দিয়ে রাখলাম, কেননা এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা আমাকে কমেন্টে জানাও। ভারতে মহাজনপদের সংখ্যা কতগুলো ছিল? 16টি মহাজনপদ ছিল। বলো তো দেখি দক্ষিণের, সর্বদক্ষিণের মহাজনপদ কোনটি ছিল? পরে একটি প্রশ্ন আছে, এর জন্যই আমি এখনই জিজ্ঞাসা করে নিচ্ছি। এর সঠিক উত্তর কী হবে? এর সঠিক উত্তর হবে, যারা অসমক বলেছো 100% ঠিক বলেছো। পরের প্রশ্ন আমরা চলে আসি, অবস্থানগত দিক থেকে ব্যতিক্রমী মহাজনপদ ছিল। আমি একটু আগেই আলোচনা করেছি অবস্থানের দিক থেকে। অবস্থানের দিক থেকে যদি আমরা দেখি, এইভাবে যদি আমরা পুরো ভারতকে আমরা একটু আঁকানোর চেষ্টা করি, মোটামুটি এটাই প্রাচীনকালের ভারত, এবং প্রাচীনকালের ভারত যেহেতু বাংলাদেশ, পাকিস্তান এসব কোনোটাই ভাগ ছিল না, সেক্ষেত্রে এরকমই অনেকটা হবে। এক্ষেত্রে অঙ্গ, অসমক, অবন্তী, মল্ল এগুলোকে যদি আমরা একটু অবস্থান এভাবে দেখি, সেক্ষেত্রে আমরা দেখতে পারবো কি সবার থেকে দক্ষিণে এখানে থাকবে কে? এখানে থাকবে অসমক, এবং অবস্থানের দিক থেকে যেহেতু প্রশ্ন সেক্ষেত্রে অসমক হয়ে যাবে সঠিক উত্তর। এটা কি একটু আগে আমি বলেছি সর্বদক্ষিণের মহাজনপদ ছিল অসমক। এর পরের প্রশ্ন, বিশ্বের অধিকাংশ প্রাচীন সাম্রাজ্যের ভিত্তিভূমি কী ছিল? উর্বর অর্ধচন্দ্র এলাকা। 31 নম্বর প্রশ্ন যদি দেখি, প্রাচীন ভারতের বিখ্যাত রাষ্ট্রনীতিবিদ কৌটিল্য কার প্রধানমন্ত্রী ছিলেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? কৌটিল্য হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। প্রথম চন্দ্রগুপ্ত কিন্তু নয়, ইনি গুপ্ত সম্রাট ছিলেন। কৌটিল্যের লেখা বইটির নাম কি? কৌটিল্যের লেখা গ্রন্থটির নাম হচ্ছে, সকলেই জানো, অর্থশাস্ত্র। অর্থশাস্ত্র খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমাদের মাথায় রাখতে হবে। এবার অনেকেই অর্থশাস্ত্র কার লেখা বলেন? অর্থশাস্ত্র চাণক্যের লেখা, এবং চাণক্য এবং কৌটিল্যকে অনেকেই একই ব্যক্তি বলেন। ভারতের নিম্নবর্গের ইতিহাস চর্চা কে শুরু করেন? রণজিৎ গুহ। তারপরে যে প্রশ্নটি রয়েছে, তবাকাতি নাসারি গ্রন্থের রচয়িতাকে, বাকি অপশনগুলো ওঠেনি, আমি এখানেই অ্যান্সার বলে দিচ্ছি। সঠিক উত্তর কী হবে? মিনহাজ উস সিরাজ। মিনহাজ উস উত সিরাজ, এটি হচ্ছে সঠিক উত্তর এই প্রশ্নের জন্য। আচ্ছা বলে দাও তো দেখি, জিয়াউদ্দিন বারানির লেখা বইয়ের নাম, বারাউনির লেখা বইয়ের নাম, এবং এর সাথে আরেকটা প্রশ্ন আমি তোমাদের দিয়ে রাখছি, আবুল ফজলের লেখা, আবুল ফজলের লেখা একটি বইয়ের নাম তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। আজকের জন্য এইটুকুই, বাকি প্রশ্নগুলো আমি কিন্তু এর পরের ভিডিওতে আলোচনা করব, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করে রাখো সাজেশনমূলক এ ধরনের অনেক অনেক মক টেস্টের ভিডিও পাওয়ার জন্য। এবং এই পিডিএফটি পেতে হোয়াটসঅ্যাপ যে লিঙ্কটি দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেটাই জয়েন করে অবশ্যই এখনই পিডিএফটি সংগ্রহ করো।